বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। ঈশিতা, আমি এখানে একটি কাটাকাটি করার অঙ্ক দিয়েছি। তো কাটাকাটি অঙ্ক করার প্রথম যে নিয়মটি সেটি কি?
সেটি হলো উপরের সঙ্গে নিচের ভাগ করতে হবে, নিচেকে কাটতে হবে।
মানে উপরের সংখ্যার সঙ্গে নিচের সংখ্যা কাটাকাটি করতে হবে। উপরের সংখ্যার সঙ্গে উপরের সংখ্যা কি কাটাকাটি করা যাবে?
না,
যাবে না। যেমন ধরো এখানে 65 আর 315, এটা তো 5 দিয়ে কাটাকাটি করা যায়, কিন্তু 5 দিয়ে কাটাকাটি করা যাবে না।
যাবে না।
উপরের সঙ্গে নিচেরই কাটাকাটি করা যাবে। তো এটা হচ্ছে প্রথম নিয়ম। আর নিয়ম হচ্ছে আমরা কোন কোন সংখ্যা দিয়ে সাধারণত কাটাকাটি করে থাকি?
2, 3, 5,
আচ্ছা, 2, 3, 5 এই সংখ্যাগুলো দিয়ে সাধারণত আমরা কাটাকাটি করি।
7।
এই সংখ্যাগুলো কি মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা?
মৌলিক সংখ্যা।
তার মানে আমরা মৌলিক সংখ্যা দিয়ে সাধারণত কাটাকাটি করে থাকি। আচ্ছা, এই 2, 3, 5 দিয়ে কাটাকাটি করার নিয়ম তো আমরা জানি, তা আরেকবার বলে দিই। বলতো 2 দিয়ে কোন সংখ্যা ভাগ যায়?
যেগুলি জোড় সংখ্যা বা যেগুলির এককের অঙ্কে 2, 4, 6, 8 বা 0 থাকবে, এগুলো যাবে।
গুড। আর 5 দিয়ে কোন সংখ্যাগুলো কাটাকাটি করা যায়?
যে সংখ্যাগুলোর পাশে মানে এককে 0 অথবা 5 থাকবে সেগুলি 5 দিয়ে ভাগ করা যাবে।
যাবে। আর 3 দিয়ে কোন সংখ্যা কাটাকাটি করা যায়?
যেই সংখ্যার অঙ্কগুলির সমষ্টি হচ্ছে 3 দিয়ে বিভাজ্য, সেটিকে 3 দিয়ে ভাগ করা যাবে।
3 দিয়ে বিভাজ্য, 3 দিয়ে ভাগ যাবে। আচ্ছা, এবার ধরো কোনো একটা কাটাকাটি করছো, 2, 3, 5 এই তিনটে সংখ্যা দিয়ে যাচ্ছে না, তখন আমরা কোন সংখ্যা ভাববো?
7, 11, 11, 11, 13, 17।
তখন আমরা 7 ভাববো। 7 দিয়ে না হলে 11, তারপর 13, তারপর 17, এইভাবে চলবে। অর্থাৎ মৌলিক সংখ্যাগুলো আমরা ভাববো।
হুম
তো এখন 7, 11, 13, 17 দিয়ে কোন সংখ্যা ভাগ যায় তার বিভাজ্যতার নিয়মগুলো খুব কঠিন, তা সেটা আমরা মুখস্থ করা একটু কঠিন ব্যাপার।
হুম
তাহলে এগুলো দিয়ে তখন কিভাবে ভাববো যে কাটাকাটি যেতে পারে?
ভাগ করতে হবে।
তখন এগুলো তোমার নামটাগুলো খুব ভালোই যদি মুখস্থ থাকে, তাই নামটা দেখেই তখন বুঝতে হবে যে কি কাটাকাটি যাচ্ছে কি যাচ্ছে না।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো তো মৌলিক সংখ্যা হলো। আরও একটা সংখ্যা আছে যেটা হচ্ছে জোড় সংখ্যা, সেটা দিয়েও কিন্তু আমরা ভাগ করি, সেটা হচ্ছে কি 10।
10।
আচ্ছা, 10 দিয়ে কোন সংখ্যা কাটাকাটি করা যায়?
এগুলোর পাশে 0 থাকবে।
যেগুলোর এককের অঙ্কে শূন্য থাকবে।
হুম।
যেমন এই অঙ্কে 10 কাটা যাবে, আবার 100 কাটাকাটি করা যাবে।
হ্যাঁ। 100।
তো 10 দিয়ে কাটাকাটি করা সবচেয়ে সহজ।
হুম
এবং আমরা বলবো, তোমাদেরকে বলবো যে কোনো একটা সংখ্যা যদি 2 দিয়েও কাটাকাটি যায় আবার 10 দিয়েও যায়, তাহলে অবশ্যই তোমরা 10 দিয়েই কাটবে। যেমন ধরো এখানে 10 আছে, এখানে 100 আছে, তাহলে এটা 2 দিয়ে তো কাটবে, আবার 5 দিয়েও কাটবে, কিন্তু আমরা কি দিয়ে কাটবো?
হুম হুম 10 দিয়ে
10 দিয়ে কাটাকাটি খুবই সহজ। কেন? পুরো সংখ্যাকে কাটতে হয় না, শুধুমাত্র একটা শূন্য কাটলেই হয়।
হবে।
তাহলে এগুলো হচ্ছে নিয়ম। আর তোমরাও কিন্তু এই অঙ্কটি লিখে নাও, তোমরাও কাটাকাটি করার চেষ্টা করো। এবার সেটা তুমি কাটাকাটি করে দেখাও। আর এটা এগুলো সব মুছে দিচ্ছি। তো কীভাবে কাটাকাটি করছো আমাকে একটু বুঝিয়ে বলবে।
এখানে আমি 100কে 10 দিয়ে ভাগ করব, তো দুটো শূন্য কেটে যাবে, এখানকার শূন্য কাটলাম, এখানকার শূন্য কাটলাম।
হুম, আর এখানকার শূন্য কাটবে, তারপরে তুমি 10 দিয়ে কাটাকাটি করবে।
হ্যাঁ, এবার এটাকে 5 দিয়ে ভাগ করা যাবে, 65কে 5 দিয়ে ভাগ করা যাবে,
আচ্ছা, কেন 5 দিয়ে ভাগ করা যাবে একটু বলে দাও আমাদেরকে।
কারণ ওটা লাস্টে এককের শূন্য আছে আর ওখানে 5 আছে।
শূন্য আছে, তাহলে 5 দিয়ে কাটাকাটি করা যাবে। তা কাটাকাটি করো।
তো 5 দুগুণে 10,
হুম,
65, 5 একে 5, 6 থেকে 5 বের করলে 1, আর 5-এ 3 5 15, 13 হলো।
হ্যাঁ হ্যাঁ, হুম
এবার এই দুইটা দিয়ে 48 কাটাকাটি যাবে, কারণ এটা জোড় সংখ্যা।
হুম, হ্যাঁ হ্যাঁ, তো কাটো।
এখানে দুইকে কেটে 1, আর এটা বসবে হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8।
হুম হুম হুম,
এবার এই 10কে কাটবো, 5 দিয়ে কাটবো, এটাকে আর এটাকে কাটবো।
10কে কী দিয়ে কাটবে? 5 দিয়ে।
5 দুগুণে 10, এটাকে কাটলাম, তো 5 6 30, 31 থেকে 30 বাদ দিলে 1, আর 5 3 5 15, 63।
হ্যাঁ, কাটো। হুম হুম, হ্যাঁ, হুম হুম,
দিয়ে এবার আমি 2 দিয়ে 24কে কেটে দিব, তো 12 দুগুণে 24, আর 2 2 একে 2।
আচ্ছা, হুম হুম
এবার আমি এই 182
হুম,
একে কাটবো হচ্ছে 13 দিয়ে,
13 দিয়ে। কিন্তু 13 দিয়ে কাটাকাটি যে যাবে, তো এটা তো আমরা নিয়ম জানি না। যদিও 13 দিয়ে কাটাকাটি করা যাবে, এই 13 দিয়ে কাটাকাটি না করে অন্য সংখ্যা দিয়ে কাটো। আর কি দিয়ে কাটতে পারে?
12 দিয়ে, মানে 2 দিয়ে।
2 দিয়ে, 2 দিয়ে কাটো।
2 দিয়ে কাটলে হচ্ছে 9 দুগুণে 18, আর 2 একে 2, এখানে হচ্ছে 12 দুগুণে 2, 12 দুগুণে, হ্যাঁ।
হুম হুম, 6 দুগুণে 12। হুম,
এরপর হচ্ছে
এখানে তোমার 63 আছে, এখানে 27 আছে, এখানে 91 আছে ইত্যাদি।
তো 13কে 91 দিয়ে আমি কাটবো।
তাহলে তোমাকে 13 নামটা পড়তে হবে, তো 13 নামটা বলো।
13কে 13, 13 দুগুণে 26, 3 13 39, 4 13 52, 5 13 65, 6 13 6 13 78, 7 13 91।
হুম, তাহলে 7 দিয়ে যাবে, তো কেটে দাও।
13কে 13, 7 13 91।
হুম হুম
এবার 7 দিয়ে 63কে কাটবে, কারণ 7 9 63, 7 একে 7, 7 9 63।
হুম, গুড। হুম
এবার এখানে 27 আছে, তো 3 নং 27, 3 3 3, হ্যাঁ 3 3, হ্যাঁ 9 9 দিয়ে, 9 কে 9 আর 3 নং 27।
হুম হুম, 9 দিয়ে কাটবে না 3 দিয়ে কাটবে? 9 দিয়ে কেটে দাও তাহলে। হুম হুম, 3 9 27, তাহলে কী হবে? 3 হবে। হুম, এবার
এবার 3 6 গেলে 3 1 3, 3 দুগুণ 6,
হ্যাঁ, তাহলে কাটাকাটিতে শেষ হয়ে গেল। তাহলে উত্তর কত হলো?
উত্তর হচ্ছে 2।
হুম, তাহলে এইভাবে আজকে এই কাটাকাটি করলাম। আগামী পর্বে আরও একটি কাটাকাটি নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.